যদি অফারের কথা বলবো ভাই, বিডি কার পয়েন্টে এই অফারের কথা আর কোনোদিন শুনেন নাই।
না, শুনি নাই।
কেন বলি ভাই, আজ শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য বিশাল একটা অফার।
রাসেল ভাই খুশি হয়ে দিছে মনে হয়।
খুশি হয়ে দিচ্ছে বলতে নতুন বছর আমরা কিছু দিতে পারি না কোনো কাস্টমারকে, শুধুমাত্র গাড়ি ছাড়া।
আচ্ছা আচ্ছা,
আজকে অফার দিব। আজকে অফার হচ্ছে জানুয়ারি মাসের জন্য সব গাড়িতে মালিকানা ফ্রি। ভিতরে তো রং করা যায় না, 360 ডিগ্রি ক্যামেরা পেয়ে যাবেন এবং পিছনে কিন্তু আর্মরেস্ট।
না না না, পসিবল না।
একটু একটা জিনিস দেখাই, স্পেস। যারা বলেন যে এলিয়ন প্রিমিয়ার চেয়ে বেশি স্পেস নাই, দেখেন এই সিটটা পুরো পিছনে দেওয়া, হিউজ স্পেস।
বাহ, দেখছেন
মিটিং করতে পারবেন ভিতরে বৈশা।
অনেক সুন্দর কিন্তু ভাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা জিনিস।
অনেক ফ্রেশ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে বন্ধুরা। তো আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আমাদের পাশাপাশি দুইটা শোরুম মিলায় প্রায় 45টির মতো গাড়ি আছে। আপনারা আগামী সামনে কয়েকদিনে ইনশাল্লাহ একটা একটা করে ভিডিও পাবেন। প্রত্যেকটা ভিডিওতে কিছু কিছু গাড়ি থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। আর এই চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটি চ্যানেল আছে গরিবের চ্যানেল বিডি কার পয়েন্ট, এটাও সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও শুরু করব একটা দাওয়াতি কাজ দিয়ে। আমাদের বিশ্ব ইজতেমা ইনশাল্লাহ আগামী 31শে জানুয়ারি এবং ফেব্রুয়ারি 1-2 ওলামায়ে শুরা তত্ত্বাবধানে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ টুঙ্গি ময়দানে। আপনাদের সবাইকে দাওয়াত রইল, আর সবাই এই দাওয়াতটা প্রত্যেকটা কাঁচা পাকা ঘরে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। তোমাদের আজকের ভিডিওতে কথা না বাড়িয়ে যদি গাড়িগুলো দেখাতে শুরু করি, আজকের প্রথম যে গাড়িটি সেটা হচ্ছে সুজুকি সুইফট। এটার মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2012, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ এখনও নতুন যে আভিজাত্য সেটা কিন্তু এখনো রয়ে গেছে। ডাক্তারের গাড়ি, হ্যাঁ দেখেন প্রত্যেকটা জিনিস। মমিন ভাই দেখেন 13 সিরিয়াল নাম্বার প্লেটটা দেখছেন, অনেক সুন্দর কিন্তু ভাই।
3,13,000, রাইট, অনেক ফ্রেশ। হ্যাঁ,
দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা জিনিস, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নেই, চারটা চাকায় নতুন আছে। গাড়িটা ডাক্তারের গাড়ি, হ্যাঁ দেখেন
ইঞ্জিন রুমটা কেমন হবে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। একটু দেখাচ্ছি, হ্যাঁ দেখেন ইঞ্জিন সাইডটা, একটু উঠাও ইঞ্জিনটা দেখেন। এখন পর্যন্ত এগুলো কিন্তু খুব কালার করা হয় না, আমরা শুধু আউটটা টাচ রং করেছি। হ্যাঁ দেখেন তেলের গাড়ি, তেলের গাড়ি, হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন।
ভিতরে কোনো কালার হয় না ভাই?
এগুলো একটু দেখাই দিই ভাই, আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। আর প্রত্যেকটা গ্লাসই আলহামদুলিল্লাহ অরিজিনাল, কিন্তু সামনের গ্লাস একটু ফাটা আছে, এটা আমাদের থেকেই ফেটে গেছে, ঠিক আছে।
ফাটা আছে না? আচ্ছা,
আর একটা কথা বলে রাখি, আমাদের যে দামটা হবে এই দামের উপরে কিন্তু মালিকানা ফ্রি, ঠিক আছে, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি, আলহামদুলিল্লাহ।
জি জি দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
ওকে, সুসংবাদ।
দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার প্রত্যেকটা জিনিস নতুনের যে একটা ভাব সেটা কিন্তু এখনো আছে ভাই, ঠিক আছে।
এই
এটা কিন্তু হ্যাচব্যাক না, ঠিক আছে, এটা হচ্ছে সিডান কার, হ্যাঁ ডিজায়ার, সুজুকি সুইফট ডিজায়ার, একবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
এই দেখুন,
দেখেন ব্যাগলার ভিতরটা একটু দেখে দিই, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই। এই যে সরি,
অকটেন দিবেন,
হ্যাঁ, অকটেন ডিমের গাড়ি দেখেন ভাই, এগুলো একবারে ফ্রেশ আছে। হ্যাঁ হ্যাঁ, জাপানি পেস্টিং, ইন্ডিয়ান গাড়িটিকে জাপানি পেস্টিং থাকবো, আপনি কি করলেন এটা ইন্ডিয়ান পেস্টিং।
জাপানি পেস্টিং, হ্যাঁ
হ্যাঁ দেখেন এই যে ভাই একবারে ফ্রেশ, একবারে অরিজিনাল কালার।
Indian
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস একবারে অরিজিনাল আছে। এই সাইডটা একটু ডাইন সাইডটা একটু দেখাই দেবো, ওই পাশে আসেন ভাই। হ্যাঁ হ্যাঁ, পেপারস ফুল আপডেট,
papers full up to date না ভাই? এই যে ভিতরে ইন্টেরিয়র।
একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আমি যে কথাটা বলেছিলাম গ্লাসটা একটু ফাটা আছে, এখানে একটু গ্লাসটা ফাটা আছে, ঠিক আছে, ডাক্তারের গাড়ি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল গ্লাস না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস, কিন্তু এটা বোঝা যায় না। হ্যাঁ, আর এই গাড়িটির আমাদের আস্কিন প্রাইস মাত্র 6,95,000 টাকা, মালিকানা ফ্রি ইনশাল্লাহ, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি। আমরা প্রত্যেকটা গাড়িতে মালিকানা ফ্রি বলে দিব ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের রাসেল ভাই অলরেডি একটা গাড়ি দেখাইছে, বাকি গাড়িগুলো আমাদের জাভেদ ভাই দেখাবে। বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। মুমিন ভাই আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনাদের একটা অফার চলতেছে নাকি?
আজকে যে অফারের কথা বলবো ভাই, বিডি কার পয়েন্টে এই অফারের কথা আর কোনোদিন শুনেন নাই।
না শুনি নাই।
কেন বলি ভাই, আজ শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য বিশাল একটা অফার।
রাসেল ভাই খুশি হয়ে দিছে মনে হয়।
খুশি হয়ে দিছে বলতে নতুন বছর আমরা কিছু দিতে পারি না কোনো কাস্টমারকে, শুধুমাত্র গাড়ি ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে অফার দিব। আজকে অফার হচ্ছে জানুয়ারি মাসের জন্য সব গাড়িতে মালিকানা ফ্রি, দাম আগেরটাই থাকবে, মালিকানা free।
মালিকানা। Thank you very much ভাই।
সর্বপ্রথম দেখাবো খুবই রাজকীয় একটা গাড়ি, এবং কি বলতে পারেন আপনি 1500 সিসির ভিতরে এই বাজেটের ভিতরে এত সুন্দর কোনো রাজকীয় গাড়ি পাবেন না।
হ্যাঁ ওফ দেখেন,
দেখছেন একদম মানে আপনার সব কিছু একদম নতুনত্ব ছোঁয়া আছে ভাই।
হ্যাঁ
আপনি কোনো দিক দিয়ে কোনো সাইড মানে সামনে দেখলে পিছনের সাইড ফালাইতে পারবেন না, পিছনে দেখলে সামনের সাইড ফালাইতে পারবেন না, কোনো দিক দিয়ে কোনো অংশ কম না।
মানে কোনো অংশে কম না।
এবং হেভি যদি কথা বলি, বডিটা কিন্তু খুবই হেভি ভাই। দেখেন আপনি 2-3 জন মিলে লড়াইতে পারবেন এত, মানে যারা হেভি গাড়ি খুঁজতেছেন রাজকীয় গাড়ি, তারা এই গাড়িটা দেখতে পারেন। আপনার নিশান জুকি 2011 মডেল, 2013 আপনার 16-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির সেরা একটা জিপ গাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল অপশন অটো।
এবং প্রাইস থাকবে সবচেয়ে কম, মার্কেটে সবার চেয়ে কম থাকবে।
তেলের গাড়ি না ভাই?
100% তেলের গাড়ি। কালারটা হচ্ছে দেখেন খুবই চমৎকার গ্রে কালার, খুবই চমৎকার একটা কালার। এবং পিছনের লুকসটা যদি দেখেন ভাই খুবই চমৎকার, এক্সট্রনিক সিভিটি গিয়ার, 1500 সিসির স্পোর্টস মোড সহকারে, 100% তেলের গাড়ি ভাই, অকটেন ডিভেন একটা গাড়ি, নিশান জুকি।
এই যে অকটেন দিবেন। ভাইয়া দাম কত?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 13,50,000 টাকা, মালিকানা ফ্রি।
ফ্রি। আচ্ছা,
এরপরে টয়োটা রাশ, টয়োটা রাশ 2007-এর মডেল, 2010-এর registration, all option auto. এক কথায় বলতে পারেন মানে সেরা একটা জিপ গাড়ি এটা।
All option auto,
কারণ এই গাড়িটার আপনি প্লাস পয়েন্ট একটু বলি মোমিন ভাই, গাড়িটার চারটা চাকা নতুন পাবেন, নতুন পেপারস পাবেন, এলপিজি কনভার্সন করা পাবেন, 1500 সিসি, 1500 আপনার 25,000 টাকায় সেরা একটা জিপ গাড়ি।
চারটা জায়গায় সিসি, সিসি হচ্ছে 1500,
কারণ আপনার জিপ গাড়ি মানে মানুষ বুঝে যে ভাই, অনেক আমার কাছে আসে অনেক কাস্টমার যে ভাই এই গাড়িটা কি আপনার 1800 সিসির গাড়ি, গাড়িটার ট্যাক্স কি 50,000 টাকা? না ভাই, এটা 1500 সিসির গাড়ি, মাত্র 25,000 টাকা ট্যাক্সে চালাবেন।
শুধু 25,000 টাকা শুধু।
পিছনে বিগো বাম্পার, সামনে অরিজিনাল বডি কিট রয়েছে গাড়িটার।
এলপিজি কনভার্সন করা টয়োটা রাশ, চারটা চাকা নতুন রয়েছে এই গাড়িটার, সামনে অরিজিনাল বডি কিট। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস 13,95,000 টাকা, মালিকানা ফ্রি।
আচ্ছা,
এরপরে আবার সেম সেগমেন্টের গাড়ি, 1500 সিসির গাড়ি, এইটাও কিন্তু 25,000 টাকা আয় করে আপনারা চালাতে পারবেন। 8 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি, 1500 সিসির গাড়ি, all option auto, red wine colour, প্রত্যেকটা লাইট অরিজিনাল, চারটা চাকা নতুন পাবেন ভাইয়া।
8 সিট। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা জিনিসই একদম প্লাস পয়েন্ট এই গাড়িটার। আর আপনারা অনেকজনে আছে ভাই ফ্যামিলিতে 7 জন মানুষ, মানে প্রাইভেট কার নিলে 5 জন যাইতে পারে আর দুজন মন খারাপ করে বা ওই দুজনের কারণে ট্যুরই ক্যান্সেল হয়ে যায়, তাদের জন্য তারা এই গাড়িটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ট্যুর ক্যান্সেল হয়ে যায়।
আপনারা চাইলে 7-8 সিটে ব্যবহার করতে পারবেন, চাইলে 5 সিটে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
1500 সিসির একটা গাড়ি, অকটেন দিবেন একটা গাড়ি, টয়োটা পাসো সিটি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 14,20,000 টাকা, এর ভিতরে মালিকানাটা ফ্রি পাবেন আপনারা।
আচ্ছা, এরপর কি দেখছে জাভেদ ভাই?
এরপর হচ্ছে আপনার নিশান ব্লুবার্ড সিলফি, আপনার প্রাইভেটের ভিতরে সেডান গাড়ির ভিতরে খুবই রাজকীয় একটা গাড়ি, 2006-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির একটা গাড়ি, all option auto, all option auto.
আচ্ছা,
এবং এই গাড়িটার সামনের লুকটা যদি দেখেন ভাই, খুবই রাজকীয় একটা গাড়ি। অরিজিনাল নিকেলের গ্রিলটা পেয়ে যাবেন, অরিজিনাল গ্রিন সিলেকশন হেডলাইট পেয়ে যাবেন। এবং গাড়ির ইঞ্জিন সাইডটা যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, এখন পর্যন্ত চেঞ্জ বলতে কিছু হয় না এই গাড়িতে।
সামনে গ্লাস অরিজিনাল আছে না ভাই?
দেখেন ভিতরটা একদম অরিজিনাল। কেউ যদি এসে বলতে পারে গাড়িটা মাইর খাওয়া আছে, 1 লাখ টাকা পুরস্কার নগদ।
নগদ নগদ 1 লাখ টাকা।
দেখেন অরিজিনাল সব কিছু। এই গাড়িটা তো আপনারা মালিকানা ফ্রি পেয়ে যাবেন, দাম আগেরটাই থাকবে, মালিকানা ফ্রি।
চাকাগুলো দেখেন। আচ্ছা,
দেখেন ভিতরটা কিন্তু আপনারা যারা বলেন যে ভাই বাংলাদেশে এলিয়ন প্রিমিয়ার মতো মানে লাক্সারিয়াস গাড়ি নাই, তারা এই গাড়িটা এসে দেখবেন।
মানে বাজেট কমের মধ্যে
বাজেট কমের ভিতরে মানে আপনারা এক্স করোলার দামে এলিয়ন প্রিমিয়ার চেয়েও লাক্সারিয়াস গাড়ি চালাতে পারবেন। আর এই গাড়িটা নিয়ে আমরা পার্সোনালি 1500 কিলোমিটার উপরে রান করছি, 1500-এর উপরে।
2000, 1500।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 13,50,000 টাকা, মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। এরপর
এরপরে টয়োটা ভিটস, নিউ শেপের ভিটস, 1329 সিসির একটা ভিটস, ওভার ফ্রেশ কন্ডিশন, কালারটা হচ্ছে মেরুন কালার, ঢাকা মেট্রো গ 28 সিরিয়ালের একটা গাড়ি, 1329 সিসি, তেলের গাড়ি, টোটাল অপশন ফরেন নিয়ে চালিত।
টোটাল অকটেন,
ভিতরটা খুললে মনে হবে ভাই একটা মাত্র জাপানে আপনি পোর্টের ভিতরে যে একটা গাড়ি খুলছেন এরকম মনে হবে। দেখেন এত ফ্রেশ,
দারুণ তো একটা গাড়ি,
আপনি এত ফ্রেশ একটা ভিটস মিলাইতে পারবেন না ভাই।
ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ফ্রেশ,
2011 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 1329 সিসি, নিউ শেপের একটা গাড়ি, মেরুন কালার, মেরুন কালার আপনার এই গাড়িটা, অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,50,000 টাকা, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। আচ্ছা, এরপর আমাদের দুই দুইটা রাম,
এরপরে দুই দুইটা রাম, দুই দুইটাই ওভার ফ্রেশ, দুই দুইটাই তেলের গাড়ি।
আরে বাবা রে বাবা, তাহলে এটা দি ভাই
একটা হচ্ছে কালারের সেরা, একটা কন্ডিশনের সেরা, মানে দুইটাই একদম ওভার ফ্রেশ গাড়ি। এটার কালারটা দেখছেন ভাই, রামের ভিতরে সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা কালার, স্কাই কালার। 2011-র 2009-এর মডেল একটা গাড়ি, 360 ডিগ্রি ক্যামেরা রয়েছে গাড়িটাতে। অরিজিনাল লাইটগুলো দেখেন। আমি প্রথমে যখন গাড়ি আমরা কিনতে যাই ভাবছিলাম যে লাইটগুলো চেঞ্জ করা, কিন্তু না ভাই, অরিজিনাল লাইট এই গাড়িটার।
অরিজিনাল।
এবং গাড়িটার ইঞ্জিন সাইডটা একটু দেখাই আপনাদেরকে, চমকে যাবেন মমিন ভাই, এক কথা চমকে যাবেন।
কি বলে ভাই?
দেখেন, দেখছেন এই জিনিসগুলা মানে হাজারে না লাখে এক পিস মিলাইতে পারবেন না।
ওরে বাবা রে,
এই দেখেন ভিতরগুলা একদম অরিজিনাল কালার, অরিজিনাল হিট প্রুফটা এখন পর্যন্ত রয়েছে। ভিতরটা দেখেন ভাই একটু
রাম গাড়ি তো আমার এমনিতেই ভালো লাগে বেশি।
দেখছেন, এখন পর্যন্ত সিট কাভার লাগানো হয় না, আর তারপরও সিটটা কত ফ্রেশ, তার মানে বুঝেন আমরা তো বাইরে অনেক সময় রং করি, কিন্তু ভিতরে তো রং করা যায় না।
না না না, পসিবল না।
360 ডিগ্রি ক্যামেরা পেয়ে যাবেন এবং পিছনে কিন্তু আর্মরেস্ট। একটু একটা জিনিস দেখাই, স্পেস। যারা বলেন যে এলিয়ন প্রিমিয়ার চেয়ে বেশি স্পেস নাই, দেখেন এই সিটটা পুরো পিছনে দেওয়া, হিউজ স্পেস, মিটিং করতে পারবেন ভিতরে বৈশা।
বাহ, দেখছেন? এবং slide door, one door power, তেলের গাড়ি,
Slide door, on door power, আবার 360 ডিগ্রি ক্যামেরা পেয়ে যাবেন। চারটা চাকা নতুন, নিউ শেপের একটা গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 14,50,000 টাকা, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। আচ্ছা,
এরপরে হচ্ছে আরও একটা রাম, আরেকটা রাম, এটা হচ্ছে 2007-এর মডেল, এটাও কিন্তু অকটেন দিবেন একটা গাড়ি, 7-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির।
আরেকটা রাম অকটেন।
এই পাশে দেখেন ভাই, চারটা চাকা নতুন, sliding door, auto gear, auto door অটোমেটিকলি খুলে গেছে।
ও রে ভাই, দোষ শুরু করতেছে কিন্তু, বুঝছেন?
এই দেখেন, এই সিটটা চাইলে আপনারা ফুল ফোল্ডিং করতে পারবেন, ফুল ফোল্ডিং, আরও এক পার্ট ফোল্ডিং হবে এটা।
ও বাবা বাহ, দারুণ তো। আচ্ছা আচ্ছা, আরেকবার হোল্ডিং করা যাবে।
হ্যাঁ, অল অপশন অটো। দেখেন এই যে অটোমেটিকলি দুইটা, আপনার দুইটা চারটা চাকাই কিন্তু গাড়ির সাথে নতুন পাবেন, অরিজিনাল ব্রিজ স্টোনের টায়ার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটার আপনার ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখাই আপনাদেরকে, এই গাড়িটা কিন্তু একদম ওভার ফ্রেশ কন্ডিশন পাবেন, ভিতরে কোনো কালার হিস্ট্রি নেই।
দাম কত ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,95,000 টাকা, এর ভিতরে মালিকানাটা ফ্রি পাবেন।
ফ্রি। আচ্ছা, এরপর আমাদের
এরপরে যারা রেন্টিকার বা পার্সোনাল যারা রুটির জন্য গাড়ি খুঁজতেছেন, টয়োটা করোলা অ্যাসিস্টা 2003-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি, অল অপশন অটো, একদম ওভার ফ্রেশ। একটা আপু চালাইছে এই গাড়িটা, শুধুমাত্র তেলে চলছে এই গাড়িটা, আমাদের হাতে সিএনজি করা। ভিতরটা দেখেন ভাই, এখন পর্যন্ত দরজার প্যাডগুলো থেকে শুরু করে সিট কাভারগুলো একদম নতুনের মতো আছে।
এটা অকটেনে ছিল না ভাই?
হ্যাঁ, অকটেনে ছিল জাস্ট যারা, কারণ যারা ভাইয়া কমার্শিয়ালি ব্যবহার করে তারা কিন্তু অকটেনে পোষাতে পারে না, তাদের কথা চিন্তা করে আমরা সিএনজি করছি।
না না না,
এবং গাড়িটার সামনের লুকসটা যদি দেখেন আপনারা, অরিজিনাল লাইটগুলো পাবেন এবং আপনার গ্লাসটাও কিন্তু ফ্রেশ অবস্থায়, গ্রিলটা অরিজিনাল নিকেলের পেয়ে যাচ্ছেন। এরপরে সামনে যে ইঞ্জিন সাইডটা যদি দেখে আপনাদেরকে, ভিতরে যেই আপনার শক অবজার্ভার যে বক্সগুলা একদম ইনটেক অবস্থায় পাবেন, টয়োটা এক্স করোলা অ্যাসিস্টা। আর এই গাড়িটার ডকুমেন্টগুলো আপনারা ফুললি কমপ্লিট অবস্থায় পাবেন, এক টাকার কাজ নেই। সরাসরি আসার পরে যদি কোনো কাজ থাকে সেটা আমরা করিয়ে আপনাকে দিব। আর ডকুমেন্টগুলো আপডেট পাবেন, first party user, smart card মালিকানা। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 10,50,000 টাকা, এর ভিতরে আপনারা ওনারশিপ ট্রান্সফার ফ্রি পেয়ে যাবেন।
ঠিক আছে, আরেকবার।
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান বাস স্ট্যান্ডের ঠিক 100 গজ দক্ষিণেই আমাদের শোরুমটি পেয়ে যাবেন। চিন্তা অসুবিধা হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।
আর আজকে আমরা যে অফারটা দিয়েছি, এই অফারটা থাকবে জানুয়ারি মাসে 2025 সালের জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত, এটা আমরা বলে দিলাম।
31 তারিখ পর্যন্ত। হ্যাঁ, এরপরে পরবর্তী অনেক ভাইরা এসে বলবে যে ভাই অফার ছিল, এরকম
পরবর্তীতে যোগাযোগ করলে কিন্তু না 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 না, পরবর্তীতে যোগাযোগ করলে আর এই অফার থাকবে ভাই?
থাকবেন না, না তো সময় থাকতে আপনারা অফারটা নেওয়ার চেষ্টা করবেন।
থাকবে না। সময় থাকতেই কাজে লাগাই দিব।
জি জি, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।